21শে জুন তারিখটি হলো আন্তর্জাতিক যোগা দিবস। এই 21শে জুন দিনটিকে যোগ দিবস বা বিশ্ব যোগ দিবস বলা হয়ে থাকে। এই যোগ হলো প্রাচীন ভারতবর্ষে উদ্ভূত এক বিশেষ প্রকার শারীরিক ও মানসিক ব্যায়াম। এটিকে আধ্যাত্মিক অনুশীলন প্রথা যোগ ব্যায়ামও বলা হয়ে থাকে। সমগ্র বিশ্বের পাশাপাশি গোটা দেশ জুড়ে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে পালিত হচ্ছে এই বিশ্ব যোগ দিবস দিনটি। আর 21শে জুন শুক্রবার হাওড়াতেও পালিত হলো বিশ্ব যোগ দিবস। এদিন হাওড়ার আমতার জয়পুরে জয়পুর সাধনা সমিতির ফুটবল মাঠে অনুষ্ঠিত হলো স্বেচ্ছাসেবী সংগঠন জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার উদ্যোগে বিশ্ব যোগ দিবস। এদিন সকাল থেকেই যোগ ব্যায়াম প্রশিক্ষণের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এদিনের অনুষ্ঠানে যোগব্যায়াম প্রশিক্ষণ দেন সারা বাংলা champion of the champion award প্রাপ্ত প্রশিক্ষক তথা all over India university national গেমসে অংশগ্রহণকারী অভিজিৎ হাজরা। এদিন প্রায় 200-র বেশি খুদেদেরকে যোগব্যায়াম প্রশিক্ষণ দেওয়া হয় এই সংগঠনের উদ্যোগে। পাশাপাশি এদিন পরিবেশ সচেতনতা বৃদ্ধির কারণে প্রত্যেকের হাতে চারাগাছ তুলে দেওয়া হয়। জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও নামক স্বেচ্ছাসেবী সংগঠন এদিন উপস্থিত গুণীজনদের সংবর্ধনা প্রদান করে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও এর প্রধান সম্পাদক সৌরভ মণ্ডল, উপস্থিত ছিলেন বন্যপ্রাণী সংরক্ষণকারী সর্পবন্ধু অনির্বাণ সেনাপতি, উপস্থিত ছিলেন পরিবেশ কর্মী মানস বক্সী, উপস্থিত ছিলেন সমাজসেবী কার্তিক চন্দ্র পাল সহ অন্যান্যরা।
আজকে 21শে জুন, আজ থেকে 2014 সালে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই যোগ দিবস উপলক্ষে দিনটি স্থাপন করেন এবং এটা আমাদের আজ 21শে জুন বিশ্ব যোগ দিবস উপলক্ষে আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে এবছর আমাদের পঞ্চমতম যোগ দিবস পালন হলো। এর পাশাপাশি আমাদের এলাকার 2 শতাধিক বাচ্চাদের নিয়ে, ছোট ছোট ছেলে মেয়েদের নিয়ে আমরা এই যোগ দিবস পালন করলাম। এর পাশাপাশি আমরা প্রত্যেককে একটি করে চারা গাছ তুলে দিলাম। কারণ কি, এই যে গ্লোবাল ওয়ার্মিং, যে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, সেই কথাকে মাথায় রেখে গাছ বা এই প্রকৃতি বাঁচানোর ক্ষেত্রে আমাদের এবছর 30,000 চারা গাছ আমরা রোপণ করেছি। সেই কথাকে মাথায় রেখে এই যে বর্ষা আসছে, সকল বাচ্চাদের স্টুডেন্টদের হাতে আমরা একটি করে চারা গাছ তুলে দিলাম এবং যারা আছে, যারা এসছে, অনেক ক্লাব সংগঠনকে সাথে নিয়ে আজকের এই প্রোগ্রাম আমরা অনুষ্ঠিত করলাম। আজকে জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও স্বেচ্ছাসেবী সংগঠনের পরিচালনায় এবং জয়পুর সাধনা সমিতির ফুটবল মাঠের সহযোগিতায় এটা এখানে সম্বর্ধিত করলাম। আজকের যে যোগা প্রশিক্ষক ছিলেন তার মধ্যে অন্যতম হচ্ছে অভিজিৎ হাজরা, অল বেঙ্গল এবং অল ইন্ডিয়া ইউনিভার্সিটিতে যার অনন্য অবদান আছে, এই এলাকার তথা হাওড়া জেলার গর্ব। আমরা অভিজিৎ হাজরাকে সম্বর্ধিত করলাম এবং আরেকজন পেয়েছিলাম বন্যপ্রাণী সংরক্ষণ সর্পবন্ধু অনির্বাণ সেনাপতি। অনির্বাণ সেনাপতিকে আমরা সম্বর্ধিত করলাম। কারণ কি দেখুন, এই শুধুমাত্র যোগ, প্রকৃতি এবং স্বাস্থ্য, এই তিনটে নিয়েই তো আমাদের মানব জীবন তো এবং পৃথিবী, তো সেই কথাকে মাথায় রেখে একে অপরের পরিপূরক। এখানে কিন্তু সকল সুস্থ পরিবেশ, সুস্থ মন, সুস্থ মানসিকতা গড়ে তুলতে কিন্তু এই আমরা উদ্যোগ গ্রহণ করেছি। আমার নাম সৌরভ মণ্ডল, সম্পাদক জয়পুর সাহায্যের হাত বাড়িয়ে দাও স্বেচ্ছাসেবী সংগঠন।
কোনো পশু পাখি, সাপ থেকে শুরু করে বাঘরোল, বনবিড়াল, গন্ধবকুল, ভাম, এরকম অনেক প্রজাতির জীব জন্তু আমাদের পরিবেশে পাওয়া যায়, আমাদের গ্রামে পাওয়া যায়, গ্রামের জঙ্গলে পাওয়া যায়। তো তাদেরকে মারবো না। আর এই তারা না থাকলে কারণ আমরা থাকবো না। আর সবাইকে একটা কথা বলি, গাছ তোমরা সবাই শুধু লাগালে চলবে না, আজকে যে গাছগুলো নিয়ে যাবে এখান থেকে সেগুলোকে বসাবে এবং বসিয়ে যত্ন করে বড় করতে হবে, ঠিক আছে? ঠিক তোমাদেরকে যেমন তোমাদের মা বাবারা যত্ন করে বড় করে, ঠিক তোমাদেরও কর্তব্য এই গাছগুলোকে বড় করা। কেন বলো তো? তার কারণ হলো এই গাছগুলো অক্সিজেন দেয়। আমরা জানি অক্সিজেন দেয়, তাও আমরা গাছ মেরে ফেলি। আরো গাছ লাগাতে হবে, গাছ লাগাতে হবে। এবং এই গাছ নেই বলে আজকে জীবজন্তুর পরিমাণ একদম কমে গেছে। নেই, দেখবে তোমাদের বাড়ির অনেকে বলে, বাড়ির ঠাকুমারা বলে, দেখবে যে শনি মঙ্গলবার সাপের বিষ হয়। এই যে শনি আর মঙ্গলবার, এই বারগুলো আমাদের দেয়া, মানে মানুষে দিয়েছে প্রত্যেকটা বারের নাম। তো ওই জীবজন্তুরা জানে না কবে কি বার, তাই ওরকম কোনো বার হয় না যে বারে নির্বিষ সাপের বিষ হবে, বুঝতে পারলে তো? তাই নির্বিষ সাপ যারা, তাদের কোনোদিনই বিষ হয় না। আর এই সাপ চিনে রাখার কারণ হলো, যদি তোমাকে কেউটে সাপ কামড়ে নেয়, যদি তোমাকে চন্দ্রবোড়া কামড়ে নেয়, কারণ আমরা গ্রামের মানুষ, আমরা সন্ধেবেলায় আমরা দেখতে পাই না, তাও আমরা লাইট না নিয়েই সন্ধেবেলায় হাঁটাচলা করি। তো হুট করে সাপের গায়ে পা তুলে দিয়েছি, আমাকে কামড়ে দিল, দেখতে পেলাম সাপটাকে, ওই হুট করে লাইটটা জ্বালালাম, দেখতে পেলাম। কিন্তু আমি যদি না চিনি এটা বিষধর সাপ নাকি নির্বিষ সাপ, তাহলে তো ক্ষতি হবে। তাই সাপকে চিনে রাখতে হবে, এবং শুধু সাপ নয়, প্রত্যেকটা জীবজন্তুকে চিনে রাখতে হবে। আর না খেলতে হবে, আর প্রত্যেকদিন নিয়মিত ব্যায়াম করতে হবে। আমি এখনো ব্যায়াম করি। একটা হলো বজ্রাসন, খাবার পরে করতে হয়। বজ্রাসনের একটা কবিতা আছে, বলছে বজ্র কঠিন সম দেহ যদি গড়, আহারের পরে তবে বজ্র আসন করো। তার মানে জানো, মানে শক্তিশালী যদি হতে চাও তাহলে খাবারের পর বজ্রাসন করো। আর একটা হলো শবাসন। শবাসন কখন করে জানো মানুষ? শবাসন করে যখন ওই যে ওই মাথায় যখন প্রেশার থাকে, ঘুম যখন আসে না, তখন শবাসন করলে অটোমেটিক ঘুম চলে আসে। আমার নাম হলো অনির্বাণ সেনাপতি।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।